তো আমাদের খাওয়ার পর্ব শেষ, এখন হলো আসছে এই যে আমার ভাবি আর হচ্ছে আমার ভাই।
কিন্তু যারা খাইতে বলছি সবচেয়ে প্রিয় মানুষ একটা মানুষের হলো এই জিনিসগুলো সবচেয়ে পছন্দ সবচেয়ে। আপনি গরুর মাংস এনে দিবেন, ঘি পোলাও এনে দেবেন, not choose, কিন্তু এটা দিলে হ্যাঁ ও অনেক হ্যাপি।
এর লেগেই ভাবি হ্যাপি হবে দেখাই, এজন্যই।
ওরা বাইরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খেলতাছে।
একটু খাবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি বেশি ভালো নাই। অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম এভাবে, আসলে এইভাবে আসা হয় না মূলত। আগের যে কটা
রোহিঙ্গা হয়ে গেছে তো বাংলাদেশে নিয়ে
না না
সে ওটার মুখে কিছু
আমি একটু এমন, আমার আমি মামানি এক মামানি
সব জিনিস ওপেন করে দেয় ভাবি ভিডিওতে।
খুকি মামানি যা কইলো জীবন আমার ভালোই কইলো, আর কি করবো। তো মূলত হচ্ছে বর্তমানে বাংলাদেশে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে গরম ঠান্ডা হচ্ছে, সবাই অসুস্থ। খুকি মামানি এসে কইলো যে আর অবস্থা দেখলাম নাক মুখের দাগ হয়ে গেছে, রক্তের মতো একটা অবস্থা হয়ে গেছে।
গরমে গরমে
তো সবই একটা খুব খারাপ সমস্যা অবস্থা। তো আজকে সকাল সকাল চলে আসছে হচ্ছে একটা বাসায়।
একটা বাসায়
হ্যাঁ, কাদের বাসায় সেটা মূলত আমি আপনারা হয়তো সাদিয়া আন্টির ভিডিওতে বা খুকি মামানির ভিডিওতে দেখছেন। তা আমি আজকে বলি এটা হচ্ছে আমারও মামার বাড়ি বা মামানি, এটা আর একটা মামা একটা মামানি। তো অবশ্যই তাদের বাসায় সকালে আজকে আমরা হচ্ছে
সকালে নাস্তা দাওয়াত ছিল,
ব্রেকফাস্ট করলাম। হ্যাঁ, তো স্পেশালি আমি অসুস্থ না হলে আজকে যে সুন্দর খাবার ছিল, জ্বরমুখী এই খাবারগুলো অনেক টেস্টি ছিল, তো আমি খাইতে পারিনি।
তুই তো খা সেটি।
তো মামারা নিয়ে আজকে, মামারা নিয়ে অনেকদিন পর বলি
ভাইয়া কেমন খাইলেন? ভালো খাইছেন না? কিন্তু গরমটা না থাকলে যদি ফ্যান থাকতো না আর খাইয়ে মজা পাইতাম। আর যদি একটু আচার হইতো তাহলে তো সেই লেভেলের।
এইবারে এনে আমি সবসময় গর্ব করি জানো, এমন একটা মামু থাকবা, আমার একটা আপন মামু থাকতে মন।
তাই কি হতাই মনে করস না?
আমি তো আপন মনে করি, মামারই তো হাতে মনে করি
তুই আপন মনে করলে আপন, আর হতাই মনে করলে হতাই।
না, আমি হাতে মনে করি না। এই বেটা নার্জিক আর সবসময় ওর অন্যরকম কই না, সব বাইরে আউটডোর কই।
তুই যেটা মনে করস সেটাই।
তো বড় আছে
এই সরো, সাইডে যাও।
সাইডে যাও, বড় আছে এই মেয়ের আমার ভালো থাকে বেশি। বড় হাম থুম শুরু করে দেয়, তার এমনি ভালো আছে বড়টা, কথাগুলো শুনে বড় মামায়।
তেন কি নাস্তা করা শেষ নি?
নাস্তা করা শেষ করলাম। আমি এই বাসায় আসছে আর সাদিয়া আন্টির বাসায় গেলে একটা সবচেয়ে বেশি আতঙ্ক কি থাকে জানো, সিবে মার্কে আশা আছে, বুঝছেন? এই আতঙ্কে আছি, এই আতঙ্ক আর
কে আমার যে বাসতে আছে না এই বাড়িতে তুই এই ব্যক্তিতে নিয়ে নিয়ে এটি বানাইছে।
হ্যাঁ কিন্তু আমার আজ পর্যন্ত ধরে নেই। আমি এমন খামছি দে,
আজকে ওরা কামড়াই থোয়া নাই ঠুকরাইয়া আঙ্গবাড়িটায়।
কাকার কালকে বলে ছিল লুঙ্গি ছেড়ে লেছে,
হ, সাত কাকারে যেমনে ঠুকরাইছে।
লুঙ্গি ছেড়ে
হুম,
গ্রুপ গ্রুপ ভাবে গল্প করতেছে, এক গ্রুপ খাইতেছে, এক গ্রুপ গল্প করতেছে, অনেকদিন পর একসাথে।
গরম, প্রচন্ড গরম, ভিতরে কারেন্ট নাই, ফ্যান চলে না, গরমের কারণে যে যেখানে আছে, যে যেই অবস্থায় আছে ওইখানেই।
চলেন একটু নদীর পাড়ে হাইটে আস,
যা দেখে গা।
চল।
ছেলে
খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো চলে আসলাম নদীর পাড়ে। আর এখানে ওয়েদারটা খুবই সুন্দর এবং কি বাতাস ঠান্ডা। মাম মুস্কান মাম দেখ খেলাইছো,
এত সুন্দর একটা পরিবেশ
এত সুন্দর পরিবেশ থাকতে আমরা কি যে গরমের ভিতর ছিলাম এতক্ষণ।
ওই যে নৌকা যেতেছে না, ওই ছেড়ে যে আমার পাড়ের পাশে পানি ওটা ধান, ওই যে নৌকাটা
এই যে এই যে হ্যাঁ, এই জায়গা দিয়েই দেন, এই জায়গায় সবাই বসি। কত সুন্দর।
ওদিক যা, ওদিক বইবা ওই ভাই
এমনি বইতে ঘুমাই যাই,
নদীর পিছন থাকবো,
এমনি পাশাপাশি করে বইতে হবে। বাতাস মুখটা বেশি না লাগলে
বাড়ির ভিতরে গরম বেশি না ভাবি? একটু ঠান্ডা লাগে।
এখানে ঠান্ডা লাগবে।
এই জায়গায় যে ভাবিরে দেখছিলাম এই করছে, ভিডিও করছিল।
এখানে তিন চারটা ভিডিও এনে করছি।
হ্যাঁ, সুন্দর দেখা গেছে ভিডিওর ভিতর।
আর ওই ভিডিওটাই বেশি চলছে।
আহন আমার মায়া পোলা এমাই যে আমার ক্যামেরা দেন,
এই
কে
লামি ওই ক্যামেরাটা তোরটা তুই নেওয়া যাবে না, লামিয়ার মারটাই ওই ক্যামেরাটা দিয়ে দেন, দেন
হ্যাঁ হ্যাঁ লামিয়া
একটা ধরেন,
ওরে ওরে লামিয়ার তুমি ক্যামেরাটা দেন, আপনি একটু বহেন।
হ্যাঁ একটা থেকে নেওয়া যাইবো,
এই মুরাদ এই স্যার বহেন, লামিয়ার
এরা
আপনি ভিডিওতে থাকেন।
ক্যামেরা দেন, লামিয়া আমাকে সবার এই করে এই করে মাঝে মাঝের পরিচয় দরকার আছে, বুঝছো?
এরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করে। হ্যাঁ এই রাখেন,
চেয়ার নাই কেন?
মোরা কয় মোরা দে, মোরা দে, মোরা দে।
এনে বহেন নালে
আর খারাপ কেন?
না মাঝে বহেন, ছাড়াই শুধু ভাইয়ার চ্যানেলটা প্রমোট করা
না, হেডার লিগে তো কইছি,
খালি মানুষ
মানে ওটা তো সালাম দেওয়া আছে আলাদা আছে,
শুরু করবো কিরা ক, এটা
মানে কি কইছে বুঝছো?
তুই কি আগে চালু করে দিয়েছিস?
আলাদা করে দিয়ে, এটা আলাদা করে দিয়ে না আমি করবো।
আর এটাকে আলাদা
আচ্ছা, আসসালামু আলাইকুম, চালু করছো?
হ্যাঁ
আরেকবার আরেকবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা চ্যানেলে চলে আসলাম, লামিয়া লাইফ স্টাইলে আমরা সবাই আছি। আজকে হলো লামিয়া লাইফ স্টাইলে আমাদের দাওয়াত করা হয়েছে। আসলে তার ভাই ভাবির বাসায় যে দাওয়াত করা হয়েছে সেটা না বইলা বলি যে লামিয়া লাইফ স্টাইলে দাওয়াত করা হয়েছে, কারণ আপনাদের মাঝে যদি ছড়াইয়া দিতে পারি যে লামিয়া লাইফ স্টাইল চ্যানেলটার নামটা নাকি নামটা যদি একটু ছড়ানো যায় আপনাদের মনে থাকবো বা দেখবেন। খুব সুন্দর ভিডিও দেয়। আমি তো নিজে চ্যানেলের কাজ করি, কিন্তু ভাই ভাবির যে কাজগুলো সেই কাজগুলো দেখে আমি নিজেই ফিদা। আমি প্রতিদিন সন্ধ্যাবেলা দেখি যে ভাবি, হ্যাঁ ভাবি কি ভিডিও দিতেছে, আমার খুব ভালো লাগে।
আর ভিডিও কোয়ালিটি গুলো খুব সুন্দর হয় কিন্তু।
মানে আমার ইচ্ছা ছিল যে আমার চ্যানেলটা এরকম করে এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার হয় নাই, মানে বক্র সক্কর আইলেই গেছি গা। তো এখন আব্বু একটু শরৎ আব্বু দেখি, ভাবিকে আমি অনেকগুলি আইডিয়া দিচ্ছি যে ভাবি এভাবে ভিডিও বানাবেন, ভাবি বানায়। আর আমরা একদম মানে নিম্ন জায়গার মানুষ, যেখানে আমাদের এখানে মানে ধরেন অত সৌন্দর্য জিনিস নাই, তারপরও যেই সৌন্দর্য জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনাদের ফুটে মানে তুলে ধরতে চাই, তুলে ধরি, আপনারা দেখবেন সবাই।
মুসালিমেন পড়ে যাবা
আর যদি ভালো লাগে অবশ্যই আজকে আমি বললাম, আমি খুকি ব্লগস বললাম যে তাকে একটু আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন।
মামা। কি
তো ঠিক আছে, এখানে সাদি আছে, মাসুদ আছে, তারাও কিছু কথা বলুক, বলো।
আবু তালেব
খাই
মাছ।
এই ভাবি একটা খায় দেখেন, কবেন তো খালি নন্দের বাড়িতে দিয়েছে যে আমারে দেয় নাই, একটা খাইয়ালো না।
তো মামানি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বললো আপনাদের মাঝে।
হাতে তালি দেয় নাই, দেখছেন ওরা
করতালি দাও সবাই আমার ভাবিরে, সাউন্ড না
সুন্দর হয় নাই?
আবু সালাদ গুলো হালাই তানহা খাইবা?
কে?
এত মিষ্টি আল্লাহ রে।
খাইবা না? এ হলো সাদিয়ার লেগে বলে ভালো।
তো
আরেকটা নেন।
হ্যাঁ, কথা বলবো।
রেডি? হ্যাঁ, তো মামানি অনেক কথা বললো এখানে, অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিল। আসলে বিশেষ করে আমাদের এই প্ল্যাটফর্মে নতুন কেউ অ্যাক্টিভিটি হলে সেখানে আমরা কম বেশি থাকার চেষ্টা করি, কারণ তাদের মেধা এবং তাদের কার্যক্রম যদি আপনাদেরকে ভালো লাগে সেটা রিপ্রেজেন্ট করার জন্য আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি। মামানি একটা কথা বললো যে তাদের চ্যানেলটা হচ্ছে কি, যে যেভাবে সুন্দর সুন্দর করে কাজ করতেছে, এগুলো দেখে আমি নিজেই করতে চাইছিলাম যে আসলে এত সুন্দর করে যদি আমি করতে পারতাম।
লামিয়া লাইফ স্টাইল।
আসলে তাদের দিক নির্দেশনা, ফোকাসগুলা এবং আপনার ভিডিও কোয়ালিটিগুলো আসলে দেখতে খুব সুন্দর এবং গুছানো। আপনার চেষ্টা করলে যদি মনে চায় অবশ্যই লামিয়া লাইফস্টাইল না, তো এই চ্যানেলটা দেখতে পারেন, ঘুরে আসতে পারেন।
হ্যাঁ,
যদি ভালো লাগে তাহলে অ্যাক্টিভিটি হইেন, কারণ আমাদেরকে যদি আমরা যে ধরনের ভিডিও দিই তার চেয়ে যদি ভালো কিছু পান আপনারা অবশ্যই তাদেরকে দেখবেন। তো খুকি মামনির সাজেস্টে সাদিয়া আন্টি এখানে আছে, মামাই আছে, যারা আছে তাদেরকে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। লামিয়া লাইফ স্টাইল থেকে আজকে হচ্ছে আমরা চলে আসছি। আমি আছি কুইন সাদিয়া, আমার পাশে আছে খুকি বলক এবং কি আছে আমার বড় ভাই, আর একটা ভাই আছে, ভাবি আছে এবং কি ভাইগনা মাসুদ নোশান আছে। তো সবাই মিলে আজকে একসাথে হয়েছি লামিয়া লাইফ স্টাইলে। তো এই চ্যানেলটা হচ্ছে আমার ভাই এবং ভাইয়ের বোন। তো আপনারা এর আগেও আমার চ্যানেলে দেখছিলেন, কিন্তু ওরকম ভাবে বলা হয় নাই কা। তো আজকে চলে আসছি লামিয়া লাইফ স্টাইল, আসছি হলো আমরা দাওয়াত পাইছি।
লামিয়া একটু দোয়াই দাও দিয়ে হাতে নদীর থেকে, নদীতে যে হালাই দিছে ঠিক করে না হালাইতো না,
তো সকাল সকাল আমরা দাওয়াত খাওয়ার জন্য চলে আসছি, ভাই ভাবি আমাদেরকে দাওয়াত দিছে। তো দাওয়াত খাওয়ার পরে হলো আমরা সকালে ব্রেকফাস্টটা করে আমরা চলে আসছি হলো নদীর পাড়ে। আর এই নদীটা হচ্ছে বাসার খুবই কাছে। তো খুব সুন্দর একটা ওয়েদার এখানে, এবং কি বাসা হলো প্রচন্ড গরম, সে কারণে এখানে আসছি।
দয় দাও, আটটা দয় দাও।
আর আজকের ভিডিওটাই হচ্ছে মূলত লামিয়া লাইফ স্টাইল যে চ্যানেলটা খোলা হয়েছে, এটা হচ্ছে আমার ভাই এবং ভাবি, এটা নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা
বাসায় নিয়ে যাও।
ঠিক আছে,
হয়েছে।
তুমি ওইখান থেকে একটা নেও গা যাও।
ও অঙ্কটা বাইসা না কথা
তো এই লামিয়া লাইফ স্টাইল এই চ্যানেলটা হচ্ছে নতুন চ্যানেল, এটা হচ্ছে আমার ভাই ভাবি খুলছে। তো আপনারা যেরকম আমাদেরকে অনেক ভালোবাসেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তো আশা করি আপনাদের কাছে আপনারা ঠিক ওইভাবেই এই চ্যানেলটা আপনারা একটু দেখবেন, এবং কি চ্যানেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভিডিওর যে কোয়ালিটিগুলো এবং ভিডিওর যে ধারাগুলো সবকিছু খুব সুন্দর, আমাদের খুব পছন্দ।
আবুদাল্লাহ।
অসংখ্য ভিডিও আছে ভাবি বানাইছে, আপনারা দেখবেন যে আমাদের এই ভিডিওটা দেখবেন।
অসংখ্য ধন্যবাদ।
তার ভিডিওগুলো আগে দেখবেন। আমরা যে সাপোর্ট করলাম, আমরা বললাম, তার চেয়ে আগে তার ভিডিওগুলো পিছনে একটু পিছনে যেয়ে দেখেন যে তার ভিডিওগুলো কত সুন্দর আর কীরকম লাগে, খুব ভালো লাগে।
চ্যানেলটা ঘুরে আসেন,
কিছুদিন আগেও একটা ভিডিও মানে আমার তো এত ভালো লাগছে যে ভাবি শাপলা তুলতে গেছিল, সেই ভিডিওটা মানে খুব সুন্দর, গ্রামের একটা নেচার, একটু দেখবেন।
ওই নিয়ে যান আরে।
আমাদের এখানে বাচ্চা কাচ্চা আছে, তারা একটু কান্নাকাটি করতেছিল, তো এটা আপনারা করবেন। আর ভিডিওগুলো একটু দেখেন, হ্যাঁ পিছনের ভিডিওগুলো একটু দেখেন, তারপরে আবার আমরা কি বলতেছি সেটা শুনেন, একটু চ্যানেলটা ঘুরে আসেন প্লিজ।
চ্যানেলটা একবার একটু ঘুরে আসেন, যদি ভালো লাগে তাহলে থাকেন। তো লামিয়া লাইফস্টাইল এই চ্যানেলটা আপনারা সবাই ঘুরে আসবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার পর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়, আপনারা সাথে সাথে ভিডিওগুলো দেখতে পারেন। আর আশেপাশে আমাদের অনেক বাচ্চারা আছে, তো প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে, সেই কারণে আর কথা নাই বাড়াইলাম।
এই চুপ চুপ,
তো আপনারা চ্যানেলটা ঘুরে আসবেন, তাদেরকে একটু সাপোর্ট করবেন আর চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, আপনাদেরকে সেই ধরনের ভিডিওই দিব ইনশাল্লাহ।
একটা
আর বেশি কথা বলবো না। এই যে হলো আমার যা, এই যা হলো চ্যানেলটারে ই করে, মানে চ্যানেলের মালিক বলেন বা সে আপনাদের কাছে সুন্দর কিছু দেওয়ার জন্য সে চেষ্টা করে, তো দেখবেন, তাকে সাপোর্ট করবেন।
পরিচয় করাই দিতেছে চ্যানেলের মালিক সে।
আজ আর না কথা বলি, হয়তো বা আপনাদের সাপোর্টে যখন চ্যানেলটা গ্রো করবে তখন আবার নেক্সট হয়তো আমরা আবার আসবো, বা আবার দাওয়াত করবো। যদি গ্রো না করতে পারে তাহলে তার দাওয়াত করা হবে না, বলেন আমরা দাওয়াত পারবো না।
না, আমাদের আর মূল্যায়ন নাই।
ফ্যামিলি থেকে মনে করেন যে মানে কিছু কিছু জিনিস আছে না যে মানে সেরকম যদি ঝরা পড়া যায় তাহলে তার আমাদের আর তার একটা চ্যানেলে বাড়তি একটা চ্যানেলে পাবেন না, বাড়তি কিছু আপনাদের বিনোদন আমরা দিতে পারবো না।
মামার মোবাইলটা দেন।
তো সেই কারণে যেন বাড়তি কিছু যেন বিনোদন দিতে পারি, সে কারণে অবশ্যই আমার যার চ্যানেলটা ই করবেন। আর ভাইয়াকে তো সবসময় চেনেন, আমার ভিডিওতে দেখেন, আমার আমার কাছে সব সময় থাকে, মানে ধরেন রাত দিন 24 ঘন্টার
হ্যাঁ মুস্কান, এই
মুস্কান, এই যে পড়ে যাবে নদীতে, এদিকে আসো।
অন্তত তো হলেও 6 ঘন্টা আমার ভাই আমার বগলে যা থাকে, মানে নিজের ভাইয়ের মতো হয়ে গেছে। তো আপনারা একটু সাপোর্ট করবেন বেশি বেশি।
দিক দাদা
কিছু বলবা তানহার আব্বু?
বলেন।
কিছু কও। আপনাদের ভাই মানে তার একটা চ্যানেল ছিল, সে এত মানে এখন লাজুক হয়ে গেছে, নতুন করে লাজুক হয়েছে। আর তার মামা হইলো সবার দাওয়াত দিয়ে দিত, তোর মামার সামনে মাসে মালয়েশিয়া পাওয়ার দিয়ে বাইন্দা
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আসলে পিছের ব্যাকগ্রাউন্ডটা বুঝতেই পারছেন। আর খুকি মামানি আর সাদি আন্টি যে কথাটা বললো, আসলে এটা আসলে ব্যাপারগুলো আপনারা সবসময় আমাদেরকে দেখেন, ভালো মন্দ দেখেন, নতুন কিছু আসলে আপনারা সবসময় ডিজার্ভ করেন যে আপনাদেরকে নতুন কিছু আমরা দেই। তা আজকে বিষয়টা আপনি একটু মনোযোগ সহকারে চিন্তা করে দেখেন আসলে কি বলছে। আর আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে সামনে আসবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশার
এই জায়গাটায় আমরা খুব সুন্দর করে একটা প্রোগ্রাম করব, ওটা আপনারা দেখতে পারবেন না।
কর নাকি একটু দাদা মুস্কান।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ
এখন একটু শীতের মৌসুম আইতেছে, আর আপনার দেশি যে হাঁসগুলা খাইতে এত মজা লাগে, তো সেই দেশি হাঁস দিয়ে একটা পিকনিক করব, আর দেখবেন
হুম হুম
এখানেই করবো আমরা।
আপনারা।
আপনারা বিদেশের একটা ফিল নিতেছে, দেখছেন পাশ হচ্ছে নদী, হ্যাঁ কি সুন্দর ভোট যাইতেছে, বাসায় পাশে পাশে বাচ্চারা খেলতেছে, হ্যাঁ এটা খুব সুন্দর।
মুস্কান পরে যাবা মাম্মি, এদিকে আসো।
তো না আর দেখি
একটা ছবি তুলো আমার খাবারের।
এই কি যেন কয়, এই যে আরেকবার দাওয়াত ঠাত খাইতে আইতে পারিনি, একটু দেখেন আপনারা, তাহলে একটু ফাওয়া দাওয়াত খাইতে পারবেন আরেকবার।
অবশ্যই। আচ্ছা একটা ছবি তুলি, সেই থাম্বনেলটা আমার বাবি
আচ্ছা আচ্ছা
বাবিও দেখতে।
রেডি, ছবি তুলতে গেলাম। হ্যাঁ মামানি রেডি, 1 2 3 অ্যাকশন।
তাকান তাকান হাসেন না, তাকান।
আরেকটা, হ্যাঁ
সুন্দর হয়েছে না? মানে বাবিরা দেখেন, মানে সবাই খুব আঙ্গুলটা দেখাইছে কি হয়েছে, তাহলে হারে দেখতে যাবে।
তোকে ওরে মা গো অস্থির লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা, কারণ পিছে শিপ যাইতেছে। আর এনে একটা বাড়ি ঘর করতে হবে আমার।
তোর এই জায়গা দলিল করে দিয়ে দিলাম, যা।
আমি এখানে একটা রান্না
দলিল গেলে বউ হয় না জানেন না।
জায়গা বাংলা তোর ভালো থাকলে যার মালিক
হ্যাঁ
সবচেয়ে আফসোস লাগে কি, বেড়িবাঁধের কাজটা কিন্তু অনেক দ্রুত চলছিল না, কাজটা বন্ধ হয়ে গেল,
করবো না আর কাজ।
ওই ওই এক নাকি বিল পাস তো।
তার জন্য খুবই আফসোস লাগতেছে।
এই মুস্কান
পরে যাবা।
ওরা হচ্ছে ডরাইতেছে যদি কাজ করে যদি
লতা আন্টি যে সবাই যাইতে।
ওই নিয়ে চলেন,
চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।
চলেন চলেন চলেন, ওকে যান যান যান। আমার মোবাইলটা নেন আন্টি।
কোন চেয়ার নিব সেটা আপনারা নিব সেটা এই মোবাইল নাও, আমি চেয়ার নিতেছি।
তা হাতে হাতে নিয়ে যাই আমরা যাই।
যান। মিটিং করতে হলে কত কিছু লাগে দেখছেন, আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কত কিছু করতে হয় দেখছেন অবস্থা।
মুস্কান চলো চলো।
বোতল খাবি এটা
হ্যাঁ সবার হাতে একটা করে চেয়ার টেবিল কত কিছু দেখছেন। এই হচ্ছে মানে আমরা চেষ্টা করি সর্বোচ্চ সবকিছু করার জন্য।
কোন সিঁড়ি কতের মধ্যে
এডি কতের মধ্যে মানুষ যায় না,
পোলাটা এখনো কান্ত আমার পোলায় হই নড়া কিনে হালাই হচ্ছে আমার পোলায় মরা
সারা মনে করে।
নদীর সাথে তাদের বাসা হচ্ছে। আমাদের এখানে নদীর পাড়ে মানুষ আমরা, আমাদের বাসা আছে নদীর সাথে। তো আমাদের জীবন লাইফটাই চলে হচ্ছে হতাশাজনক এবং চিন্তা, কারণ কখন যে নদীতে ভেঙে নিয়ে যায় আমাদের ঠিক নেই। হ্যাঁ এই জন্য হচ্ছে টেনশনে থাকে সবসময়।
রাখছে
এই হচ্ছে বাড়ি আর এই হচ্ছে নদী।
মাছ ধরতে মাছ দিয়ে একটা বাইরে করে না।
তা বিষয়টা বোঝেন না, রাত্রে ঘুমের মধ্যে যদি বাড়ি ঘর ভেঙে নিয়ে যায় তাহলে কেমন অবস্থা হবে আমাদের।
আর আমি একটা দিতে।
নদীর পাড়ে আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি, এই জন্য হচ্ছে নদীর পাড়ে গেছি।
এই আবু তাল হাবিরা ওই থিয়েছে আইনা দাও, মুরসালিন আইনা দাও। ওই যে ওই জায়গায় থিয়েছে, ওই যে ওই জায়গায়।
বোটকে ঠুকে পালন করে সবাই এখানে। তো ভালো থাকবেন সবাই, সবসময় দেখবেন। আল্লাহ হাফেজ।
আর কাইলা অরণ্য।
তো এ হচ্ছে আমার ননদ আর এ হচ্ছে ভাগনা। তো এ করে দাওয়াত করছিলাম সকালে নাস্তার জন্য, তো তাদেরকে আমি একটা সারপ্রাইজ দিচ্ছি যে আসলে কি নাস্তা করলাম। আসলে আগে বলি নাই কি নাস্তা করব। তো এ হচ্ছে বানা চাউলের খুদের বউয়া, আর এটা হচ্ছে ভর্তা।
ওয়াও, খুব ভর্তার আইটেমটি তো খুব সুন্দর হয়েছে।
ভর্তার আইটেম তো অনেক আইটেম।
আর এই হচ্ছে ডিম ভাজা। তো সারপ্রাইজ দিলাম।
এর মধ্যে আমি একটা কথা বলি, এর মধ্যে সবচেয়ে যারা খাইতে বলছি সবচেয়ে প্রিয় মানুষ একটা মানুষ হলো এই জিনিসগুলো সবচেয়ে পছন্দ
লতা
লতা।
সবচেয়ে। আপনি গরুর মাংস এনে দিবেন, ঘি পোলাও এনে দেবেন, not চুজ, কিন্তু এটা দিলে হ্যাঁ ও অনেক হ্যাপি।
খাইব না,
সো
এর লেগেই ভাবি হ্যাপি হবে দেখাই, এই জন্য স্পেশাল নাস্তা বানাইছে ভাবি।
আমি দেখে মনে পড়ে গেল, কারণ ওর সাথে আমি দেখছি
পাঁচটা আইটেম ভর্তা করতে কি সময়টা প্রয়োজন হচ্ছে।
আর এই ভর্তা বানাইতে কিন্তু অনেক কষ্ট হয় আর অনেক সময় লাগে।
অনেক কষ্টের।
তার সাথে মোরগ পোলাও ঘি পোলাও ওটি রান্না করতে অত সময় লাগে না, ঠিক না ভাবি? আর এত পরিশ্রম হয় না।
আমি তোমাকে সকালে নাস্তা খাওয়াম দেখে সেই ফজর আজান দিচ্ছে মতো আমি উঠে গেছি।
মুস্কান গেছে গা, দেখছো আমার ভাবি ফজর আজানের সময় উঠছে, এ আমাদেরকে সকালের নাস্তা খাওয়াইবো তার জন্য।
তো
নাস্তা বানাইছে আরো অনেক আগে, কিন্তু আমাদের এই আসতে লেট হয়েছে। এই যে ডিম ভাজাটা দেখেন ঠান্ডা হয়ে গেছে গা, মানে আরো আগে বানাই রাখছে, মানে আমার কথা ছিল আরো আগে আসার, এই জন্য।
বোয়া বাট্টা চুলার উপরে রাখছিলাম, তো গরম আছে। তো এখন হলো খুকি ভাবে এখনো আসতেছে না, আইসা পড়বো।
সবাই হচ্ছে খুকি ভাবির জন্য অপেক্ষায় আছে কখন সে আসবে।
আমাদের সবচেয়ে বড় সেলিব্রিটি, আমি কি সবচেয়ে বড় সেলিব্রিটি?
আমাদের বড় ভাবি, সেলিব্রিটি কিছু না, কারণ হ্যাঁ
একটা মানুষ যদি সুস্থ থাকতো,
ভর্তাটা ওইটাই দিতে থাকতে দেয়।
একটা মানুষ যদি সুস্থ থাকতো তাহলে অর্ধেক ভর্তা আর অর্ধেক ভাত লাগবে একজন মানুষের।
সাদিয়া, মুস্কান, মুস্কান আসো। পিয়া,
এই ভাবি কোনটা কি ভর্তা বলেন, নাম বলেন।
এখানে হইলো এটা হলো বাদাম ভর্তা, এটা হলো বেগুন ভর্তা, আর এটা হলো চিংড়ি মাছ, এটা হলো দুন্দুল, আর এটা কালিজিরা।
এটা কালো জিরা, ওকে।
এই পিয়া, তো ছোট কাকারে ডাক দে তো।
এই হচ্ছে 5 আইটেমের ভর্তা, ঠিক আছে। আর সাথে আছে ডিম ভাজা।
এ না, হ্যাঁ না, যে বয়া ভাত খাইবেন। হ্যাঁ কুটি ভাই,
আয়েন
বউ খাইবে না বউ
এ পিয়া আহো, লতারে দেই পরে।
এই সবাই আসো।
কেন একটুখানি, কেন না
এতগুলা কই
খাবি এই বেটা ভাত খা পরে পরে
অল্প করে খা, অল্প
মুস্কান এমন করে না ভাইয়া,
খাইতে পারলেন না?
দে মাছ
মাসুদের শরীর ভালো না, জ্বর ঠান্ডা, ওয়াইতে
খা, অল্প করে খাইবো।
গরম দিলে তো
মামা হলো আমরা মাখা খাইতেছিল, কিন্তু গাছে তো আমরা
ইচ্ছা নাই, ওর আমি আনছি জোর কইরা।
জ্বর জ্বর দিলে তো এই যে গরম ভাত খাইতে হইব।
নাই। ভর্তা দেখান ভালো লাগবে।
আর আমি মানে আর অনেক আগে থেকে বলতেছি যে আসবো আসবো, মানে গাছে হলো অনেক আমড়া হয়েছে, আমরা ভাবছিলাম যে গাছে থেকে পাইরা তারপরে খাবো, কিন্তু সে আমরা নাকি গাছে এখন নাই, শেষ হয়ে গেছে না।
বন্ধ কর পাগলা। বাতাস দিয়ে রেখে না।
আমরা শেষ হয়ে গেছে গা।
তোমার খালামণি বাতাস দাও,
এটাই আতুম ভাবি
দাও আর দাও।
লতার বাতাস দাও,
আচ্ছা।
লতা আসো।
খাই না না
কই মুস্কান তুমি খাইবা না?
বাতাস দিতে পারে
মুস্কান খাইবো না?
না, মুস্কান কি খাইতে পারে?
এই পিয়া খাবি না? ওরে বাবা। লামিয়া।
তুমি পরে খাইও। হ্যাঁ
দাদা পরে খাইছে
তোরা পরে খাইস।
আমরা
আবার ভিডিও তো দেখে লেব।
গ্রুপে একজনে
তো আমাদের সাথে কিন্তু অনেক লোকজন আছে আশেপাশে খাওয়ার জন্য, কিন্তু সবাই হয়তো ক্যামেরার সামনে সবাইকে আনা হয় না। তো ফার্স্টে যেহেতু আমরা খাইতে বসছি, তো এই কয়েকজনটাই দেখাইলাম। আর ভাবি আসবো একটু পরে আসবো, খুকি ভাবি হচ্ছে স্কুলে গেছে তার হাবু তালহাকে নিয়ে, তারা একটু পরে আসবে। আর মা আসে নাই, মায়েরও বলছিলাম আসতে, মার হচ্ছে শরীরটা বেশি ভালো না, তো সবাইকে বলা হয়েছে আসতে। আর এই তো হালকা পাতলার উপরে সকালের নাস্তাটা, তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই হচ্ছে ভাই ভাবি। তো প্রচন্ড হচ্ছে গরম, কারেন্ট নাই, ফ্যান চলতেছে না, তো আমরা নাস্তাটা খাই, তারপর আবার দেখা হবে, কথা হবে।
সবার থেকে খেলে আমি
খাইতে থাকেন। আলাতা আমি তোমার বাতাস দিই, তুমি
তো আমাদের খাওয়ার পর্ব শেষ, এখন হলো আসছে এই যে আমার ভাবি আর হচ্ছে আমার ভাই।
কালিজিরা ভর্তা
তারা হচ্ছে সকালবেলা স্কুলে গেছিলো, তানহা আবু তালহার হচ্ছে পরীক্ষা চলতেছে, তো এই জন্য হলো আসতে একটু লেট
খাইবে নি? খাইবা?
তুই খা, কাঁচাগোলা খা।
হয়েছে। কি পরীক্ষা শেষ করে আইছেন ভাবি?
হ্যাঁ, আজকে ইংলিশ পরীক্ষা ছিল
ইংলিশ পরীক্ষা ছিল। দাওয়াত পাইছেন কোন সময় আপনি?
কালকে রাত্রে।
কালকে রাত্রে দাওয়াত পাইছেন? তা আপনি কি জানেন এই দাওয়াতে আমিও আছি?
মাঝে কইলো সাদিয়াই বোঝাই।
ও আচ্ছা, তা আমার ভাবি জানে।
কি দি
তো অনেকদিন ধরে এই ভাবির লাগে কোনো দাওয়াত খাওয়া হয় না, অনেকদিন পরে।
বুঝলাম না।
তা আমরা হলো আইসা আগেই
এই যে ডিম ভাজা আছে, এই যে
কি ভর্তা?
খাইছি। আর এখানে যে ভর্তা আছে,
বাদাম ভর্তা।
হ্যাঁ দেখেন বাদাম ভর্তা আছে এখানে,
এই যে এটা মনে বাদাম
খাইতে দেবো গেলাম, ব্যাগ নিয়ে খাইতে গেলে তো খবর নিচ্ছে।
খাও।
এই যে ডিম ভাজা আছে দেন।
খাইছে, তোর দেখ দেখে বুঝতে পারছি,
হ্যাঁ, আমি বলে আয়া খাইছি, আমি অসুস্থ বলে আমি বেরিয়েছি। আল্লাহ রে, আমি দেখ, আমি তো সকাল হয়েছে তোমার লেগে দেবো রইছি না।
তোর দেখ দেখে বুঝতে পারছি।
আরে।
দাঁড়া, আমরা ভাত খাই উঠি সবাই মিললে একটা ছবি।
খান।